কি ব্যাপার জুলি, কি হয়েছে? এরকম বসে আছো কেন?
আমার আজকে মন শরীর দুটোই খারাপ, কেন জানি ভালো লাগছে না।
কেন এরকমটা হলো কেন? তোমার তো এরকম হওয়ার কথা ছিল না। তোমার তো সব সময় মন শরীর দুটোই ভালো থাকে, আজকে হঠাৎ এরকমটা হলো কেন?
জানি না মা, আমার আজকে কেন এমন হলো। সকাল থেকে গলাটা খুব ব্যথা করছে, আর একটু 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 কাশি কাশিও মনে হচ্ছে।
এবার বুঝতে পেরেছি, তুমি ঠান্ডা লাগিয়েছ।
এখন উপায় কি মা?
উপায় তো অবশ্যই আছে।
তাহলে বলো না মা, কিভাবে আমার কাশি ভালো হবে আর আমি সুস্থ হয়ে যাব?
তোমাকে তুলসী পাতার রস খাওয়াতে হবে আর সাথে একটু মধু, তাহলেই তোমার কাশি ভালো হয়ে যাবে আশা করছি।
তুমি সত্যি বলছো মা?
হ্যাঁ, আমি একদম সত্যি কথাই বলছি।
ঠিক আছে মা, আমি খাবো।
এই তো ভালো মেয়ের মতো কথা, আমার লক্ষ্মী মেয়ে।
এত সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ মা।